Dictionary. Add dictionary. Lose সাধারণ অর্থে লুজ শব্দটি এমন একটি ক্রিয়া বোঝায় যা কোনো কিছু হারিয়ে ফেলার বা অনুপস্থিত হয়ে যাওয়ার পরিস্থিতি বা প্রক্রিয়া প্রকাশ করে। এটি এমন একটি অবস্থা যেখানে কোনো কিছু বা কেউ আর আপনার কাছে থাকে না, অথবা আপনি কোনো মূল্যবান বা গুরুত্বপূর্ণ কিছু হারিয়ে ফেলেছেন। উদাহরণস্বরূপ, I lost my keys, আমি আমার চাবি হারিয়েছি, বা He lost the game, সে খেলা হারিয়েছে। লুজ শব্দটির উৎপত্তি প্রাচীন ইংরেজি লোশন থেকে, যা জার্মানিক লস, হারানো থেকে এসেছে। এটি মূলত কোনো কিছু খোঁজার পর তা না পাওয়ার বা সম্পদ, সুযোগ বা সম্পর্ক হারানোর ধারণা প্রকাশ করে। সমার্থক শব্দ হিসেবে রয়েছে misplace, ভুল জায়গায় রাখা, forfeit, হারিয়ে ফেলা, waste, ক্ষতি করা, be defeated, পরাজিত হওয়া, যাদের বাংলা অর্থ যথাক্রমে ভুল জায়গায় রাখা, হারানো, ক্ষতি করা, পরাজিত হওয়া। বিপরীতার্থক শব্দ হিসেবে রয়েছে find, খুঁজে পাওয়া, retain, রক্ষা করা, gain, লাভ করা, win, জেতা। বাংলায় অর্থ যথাক্রমে খুঁজে পাওয়া, রক্ষা করা, লাভ করা, জেতা।